সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই পর্বে। আজকের এই পর্বে থাকতেছে রাজা এবং রানী। কে হবেন এই সপ্তাহের রাজা এবং রানী, এবং রাজা এবং রানীর জন্য বরাবরের মতো থাকতেছে 200 টাকা করে বিকাশ প্রাইস। তো রাজা এবং রানীর জন্য থাকতেছে 200 টাকা করে বিকাশ প্রাইস। এবং এই রাজা এবং রানী যারা হবেন এই পর্বে, যারা বিজয়ী হতে পারবেন তাদেরকে কি করণীয় সেটি হচ্ছে, এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি 10 জনকে শেয়ার করে ইনবক্স করতে হবে। আপনার যে এসএসটি অর্থাৎ স্ক্রিনশটটি 10 জনকে শেয়ার করে এসএসটি ইনবক্স করতে হবে। তো মূল বিষয় যেটা, রাজারানী এই পর্বের রাজারানী কারা হবেন, দেখেন এইখানে অলরেডি সুন্দর একটি পর্ব সাজানো হয়েছে, 6 পর্বের মেগা ধারাবাহিক winter quiz. তো উইন্টার কুইজের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা পর্ব অলমোস্ট ডান এবং বাকি তিনটা পর্ব আছে। যদিও কথা ছিল যে প্রতি শুক্রবারে একটি করে উইন্টার কুইজের পর্ব আসবে এবং আপনারা ওইটাতে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার মাধ্যমে 6 পর্বের মেগা ধারাবাহিক যখন শেষ হবে, ফাইনাল রাউন্ড ষষ্ঠ পর্ব যখন আসবে, ড্রয়ের মাধ্যমে সবাইকে এই পুরস্কারগুলো দেওয়া হবে। তো এইখানের পুরস্কারগুলো এখনও চলমান আছে। এইখানে প্রথম পুরস্কার হচ্ছে একটি কম্বল, তারপর হচ্ছে কেক মেকার, হিজাব, তারপর হচ্ছে hoodie, socks, hair dryer cup, hand towel, জায়নামাজ। এছাড়া বিকাশে 200 টাকা, বিকাশে 300 টাকা, মোট 10টি পুরস্কার দিয়ে সাজানো হয়েছে winter quiz. এটা যেমনটা বলা হয়েছিল এখনও ঠিক তেমনই চলমান আছে উইন্টার কুইজের যে 10টি পুরস্কার, 10টি পুরস্কার দিয়ে সাজানো হয়েছে winter quiz. তো এখানে সবচেয়ে হতাশজনক বিষয় হচ্ছে উইন্টার কুইজের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা পর্বে যেসব দর্শকরা অংশগ্রহণ করেছে তারা তিন ভাগের 2 ভাগ দর্শক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছে এবং বাকি 1 ভাগ দর্শক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ityadi quiz ইউটিউব চ্যানেলটি। তো আপনারা যারা এখনও ityadi quiz ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই আপনারা খুব ভালো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনাবল করে রাখুন, যাতে উইন্টার কুইজের বাকি তিনটি পর্ব আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং খুব তাড়াতাড়ি আপনি যেন অংশগ্রহণ করতে পারেন, সে মিসটা যেন না হয়ে যায়। ইউটিউবের এখন এরকম সিস্টেম, ইউটিউবের সিস্টেম থেকে দেখা যায় যে আমার চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করছেন। আপনারা যারা অলমোস্ট তিনটা পর্বে অংশগ্রহণ করেছেন উইন্টার কুইজের, তো যারা নাকি কমেন্টস করছেন সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবের ভিতরে কিন্তু এখন চেক করার সিস্টেম আছে যে আপনি সাবস্ক্রাইব করেন নাই কিন্তু কমেন্ট করছেন, তো এই সব দর্শকদের বাদ দেওয়া হবে। যারা নাকি সাবস্ক্রাইব করছেন তাদের নিয়ে আগামী যে তিনটা পর্ব আছে, তিনটা পর্বতে যারা অংশগ্রহণ করবে এবং যারা নাকি সাবস্ক্রাইব করবে ফাইনাল রাউন্ডে তাদেরকে নিয়ে কিন্তু এই ড্রটা দেওয়া হবে উইন্টার কুইজের এই প্রাইস। তো মূলত আজকে পর্বটা সাজানো হয়েছে রাজা রানী। তো কি করবেন, এই ভিডিওটা এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন এবং রাজা এবং রানী হবেন দুইজন, দুইজনকে পুরস্কৃত করা হবে বিকাশের মাধ্যমে 200 টাকা করে। আপনি 10 জনকে শেয়ার করবেন, 10 জনকে শেয়ার করবেন এই ভিডিওটি এবং স্ক্রিনশটটি ইনবক্স করবেন মেসেঞ্জারে। তো উইন্টার কুইজে এখনও যারা অংশগ্রহণ করেননি অংশগ্রহণ করুন প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বে এবং আগামী সপ্তাহে থেকে আপনার আরও 3টি পর্ব আসবে ধারাবাহিকভাবে। তো আগারও 3টি পর্ব শেষ হওয়ার পর ফাইনাল রাউন্ডে উইন্টার কুইজের এই প্রাইজগুলো সবাইকে দেওয়া হবে যারা নাকি সাবস্ক্রাইব করে এবং প্রত্যেকটি পর্বতে অংশগ্রহণ করবে তাদেরকে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।